চলো তাহলে পড়া শুরু করি।
কোনো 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 দিন আছে 3 দিন টানা কোনো ওয়াইফাই থাকে না।
তাহলে তো তোমার ইয়েতে মডেম ইউজ করা উচিত। মডেম ইউজ করলে আমাদের এখানে যেটা হচ্ছে হাই স্পিড ইন্টারনেট, ওই অপারেটরের মডেম ইউজ করতে পারো।
খারাপ অবস্থা। বাট জিনিসটা হলো চায়না ব্লক করে রাখছে।
ও আচ্ছা। আহ,
করে সবকিছু চলে না, চায়না ব্লক করে রাখছে।
মোবাইল ডাটা চলতেছে।
আমার কাছে আপাতত মোবাইল তো নাই, বাট মাকে জিজ্ঞেস করতে হবে যদি চলে।
আচ্ছা, ঠিক আছে তাহলে চলো পড়ি। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়া লা তুআসসির।
ওয়া লা তুআসসির।
ওয়া তাম্মিম আলাইনা
তাম্মিন আলাইনা
বিল খাইর।
বিল খায়র।
চলো পড়া শুরু করো।
হুনালিকা।
আউযু বিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هنالك دعا زكريا ربه.
রব্বাহ।
قال رب ربه قال ربي هب
কালা নয়, কলা।
قال ربي هب لي من لدنك ذرية طيبة
তাইয়্যিবাহ।
إنك طيبة إنك سميع الدعاء. فنادته الملائكة وهو قائم
কা নয়, ক।
وهو قائم يصلي في المحراب.
আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া ক্বাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির।
আকির।
আকির আকির। ক্বালা কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। ক্বালা ক্বালা রাব্বি ইজআল লি আয়া।
কালা নয়, কলা। আয়া।
আয়া। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা
রমজা।
রামজা। ওয়াজকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। ওয়া ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারয়ামু ইন্নাল্লাহা ইসতাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। ইয়া মারয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। যালিকা মিন আনবাইল গায়বি নুহয়িহি إليك.
ইলাইক।
وما كنت لديهم إذ يلقون أقلامهم أيهم يكفل مريم
মারিয়াম।
مريم وما كنت لديهم إذ يختصمون.
তাসিমুন।
إذ قالت الملائكة يا مريم
ইয়া মারিয়ামু।
إن الله يبشرك بكلمات من اسمه المسيح.
এখানে হবে, এখানে ওয়াকফ করা যাবে না, হ্যাঁ, এখান থেকে বলতে হবে মিন হুসমুহুল মাসিহু।
من اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين. ويكلم الناس
নাস।
في المهد وكهلا ومن الصالحين.
সলিহিন।
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق
ইয়াখলুকু।
ما يشاء. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل. ورسولا إلى بني إسرائيل أني قد جئتكم بآيات من ربكم أني
আন্নি।
أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فأنفخ فيه فيكونوا طيرا
ফুখু। তয়রম।
طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
রেন, এক মিনিট।
জি, সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে।
জি। ومصدقا لما بين يدي من التوراة ولأحل لكم بيت الذي حرم
বা'দ বা।
بعد الذي حرم عليكم وجئتكم بآية
বিআয়াতিন।
بآية من ربكم ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু। হাযা সিরাতুম হাযা সিরাতুম মুস্তাকিম।
হাযা।
ফাআম্মা أحس
ফালাম্মা।
فلما أحس عيسى منهم الكفر
মান।
أي لا من أنصاري.
আং আনসারি।
Why?
When are you done?
Sorry. Why?
We'll eat.
I have to go to office with you guys.
We have to eat. Okay?
Right. কোথায় ছিলাম হুজুর?
قال من أنصاري إلى الله.
قال من أنصاري إلى الله. قال الحواريون نحن أنصار الله آمنا
بالله.
بالله واشهد بأننا مسلمون. ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول
واتبعنا واتبعنا.
واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين.
مع الشاهدين.
مع الشاهدين.
গতকালকে আমরা এটা পড়েছি, তাই না?
Yeah.
আচ্ছা।
একটা ব্যাপার হলো, বাংলা ভাষা অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ এগুলোতে কোথাও টেনে কথা বলতে হয় না, আর প্রয়োজন পড়ে না।
Yeah.
হ্যাঁ, তোমাকে আমি এই রায়ান এভাবেও ডাকতে পারি, এই রায়ান এভাবে ডাকতে পারি, প্রবলেম নেই।
জি। ইচ্ছা।
হ্যাঁ, বাট আরবিতে আমাদের টেনে পড়া, না টেনে পড়া এরকম মেনটেন্স করে পড়তে হয়, তাই না?
ইয়া। জি।
আচ্ছা, এখন আমরা জানি হরকত কাকে বলে।
হ্যাঁ। লাইক উপর আর নিচে, লাইক জবর পেশ।
এক জবর এক জের এক পেশ। হ্যাঁ, আমরা জানি এক জবর এক জের এক পেশ সবসময় দ্রুত পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়, ফাস্ট। কিন্তু এই হরকতই আমরা আবার ফাস্ট পড়ব না, টেনে পড়ব, স্লোলি পড়ব।
ইয়া।
কখন?
জি।
সেটা কখন? যখন জবরের বাম পাশে লেফট সাইডে থাকবে খালি আলিফ, জেরের লেফট সাইডে থাকবে জজমালা ইয়া, পেশের লেফট সাইডে থাকবে জজমালা ওয়াও। হ্যাঁ, এখন আমি একটা বিষয় বোঝাই।
জি।
আমার অন্যান্য স্টুডেন্টকেও আমি এটা সহজভাবে বোঝানোর জন্য বলে থাকি যে প্রত্যেকটা মানুষের যেমন ফ্রেন্ড থাকে, হ্যাঁ, তো আমরা এই হরকতেরও একটা একটা ফ্রেন্ড বানায় দিই। হ্যাঁ, সেটা কি? যদি জবর থাকে, জবর ফ্রেন্ড সবসময় কি? খালি আলিফ, যে আলিফের উপরে কিচ্ছু নেই।
জি।
হ্যাঁ, এটা বোঝার সুবিধার্থে বলি যে জবরের ফ্রেন্ড হলো কি?
ইয়া।
খালি আলিফ। জেরের ফ্রেন্ড জজমালা ইয়া, পেশের ফ্রেন্ড জজমালা ওয়াও।
জি।
হ্যাঁ, এভাবে বুঝায় দিলে এভাবে বুঝায় দিলে স্টুডেন্টরা একটু বুঝে ব্যাপারটা, আবার একটু ইয়ে মানে বিষয় ইন্টারেস্টেড ফিল করে জানে।
জি।
তো এটা যখন তুমি মাথার ভিতরে এই কনসেপ্টটা ঢুকায় ফেলবা, তখন আর তোমার এই টানা টানিতে ভুল যাবে না। হ্যাঁ, এটার সাথেই যুক্ত করে বাকি তিন আলিফ চার আলিফ সব একই।
বুঝতে পারছি।
হ্যাঁ, তো এটার সাথে একটু আপডেট হয়, ধীরে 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 আপডেট হয়।
হ্যাঁ।
হ্যাঁ, তো জবরের জবরের সাথে কার সম্পর্ক?
বুঝতে পারছি।
খালি আলিফ। জেরের সাথে জজমালাইয়া, পেশের সাথে জজমালা ওয়াও। এটা আমরা আবার মুখস্থ করার জন্য বলে থাকি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জমালাইয়া, পেশের বাম পাশে জমালা ওয়াও। হ্যাঁ, এটা যখনই হবে তখন এক আলিফ টেনে পড়তে হবে। তখন বা জবর কি হয়?
জি।
বা। আর বা আলিফ জবর? বলো বলো।
বা So, বা।
বা, একালিফ টানবো। বা জবর বা হরকত, টেনে পড়া যাবে না।
ও।
বা জবর বা হরকত, টেনে পড়া যাবে না, কিন্তু বা আলিফ জবর বা, একালিফ টেনে পড়তে হবে।
ইয়া।
মানে হরকতকে একটু আপগ্রেড করার কারণে এটাকে টেনে পড়তে হচ্ছে আমাদের।
জি।
হ্যাঁ, বা আলিফ জবর বা, বলো।
জি।
হ্যালো।
বা।
হ্যাঁ, বা আলিফ জবর বা।
বা।
হ্যাঁ, বাজের কি হয়? বাজের
বি।
বি। তা আর আপগ্রেড করলাম, বা ইয়াজের।
বি।
হ্যাঁ, এখন একটা বিষয় বোঝো, আচ্ছা আরেকটা বলে নি। বা পেশ
বু।
বা, ওয়াও পেশ
বু।
বু, একালিফ টেনে পড়লাম। এখন আরবি হরফ কয়টা বলো তো?
জি।
আরবি মোট হরফ কয়টা? এটা লেটার কয়টা?
হরফ
আরবিতে লেটার কয়টা?
অনেকগুলো।
29টা, 29।
Like specific number তো জানি না।
হ্যাঁ, হ্যাঁ, 29। আমি দেখাই তোমাকে, এই যে মোট 29। এখানে দুইটা ইয়া দিয়ে দিয়েছে, বাট এই দুইটা একই। হ্যাঁ, এখন দেখো, জবর যেটা, তার ফ্রেন্ড কে?
জি।
খালি আলিফ। হ্যাঁ, বা আলিফ জবর
হ্যাঁ। বা।
তা আলিফ জবর
তা।
তা, এক আলিফ। সা আলিফ জবর
সা।
সা। এটা মেটার করে না কোন হরফের উপরে আছে। হ্যাঁ, এনি হরফের উপরে হতে পারে।
জি।
হ্যাঁ, হ্যাঁ, সিনের উপরে হতে পারে, শিনের উপরে হতে পারে, কিন্তু মূল ইয়েটা কি, মানে গ্রামারটা হচ্ছে জবর, তার বাম পাশে খালি আলিফ থাকতে হবে, তখনই এক আলিফ টানবো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা যে কোনো হরফের উপরে হতে পারে, সিনের উপরে হতে পারে, আইনের উপরে হতে পারে, লামের উপরে হতে পারে, হামজার উপরে হতে পারে, যে কোনো হরফের উপরে হতে পারে। কিন্তু যদি জবর তার বাম পাশে যদি খালি আলিফ থাকে, তাহলে এক আলিফ টেনে পড়ব। তোমার বুঝতে একটু হয়তো অসুবিধা হচ্ছে, আমি আরও ভালোভাবে বুঝাই দিচ্ছি তোমাকে।
জি।
দেখো, এখানে বায়ের উপরে আছে, তাই না জবরটা? ইলেকট্রিসিটি চলে গেছে। আচ্ছা চলো, আমরা যেখানে ছিলাম, মানে ব্যাপারটা হলো যে কোনো হরফের উপরেই এই জবরটা থাকতে পারে। দেখো এখানে তায়ের উপরে আছে, খয়ের উপরে আছে, শিনের উপরে আছে, হ্যাঁ, তয়ের উপরে আছে, কিন্তু মূল শর্ত কোন হরফের উপরে আছে এটা ম্যাটার করে না।
জি।
ম্যাটার করে কি, জবর এবং তার বাম পাশে খালি আলিফ আছে কিনা। বুঝতে পেরেছ?
এটাই ম্যাটার করে, yeah.
হ্যাঁ, তেমনি ভাবে জের কোন হরফের নিচে আছে এটা ম্যাটার করে না, বাম পাশে বা তার লেফট সাইডে যজমালে ইয়া আছে কিনা এটা ম্যাটার করে।
হ্যাঁ।
আবার পেশের ক্ষেত্রেও একই কথা, যে কোনো হরফের উপরে আসতে পারে, কিন্তু বাম পাশে যদি যজমালা ওয়াও থাকে তাহলে সেটাকে একালিফ টেনে পড়তে হবে।
জি।
এখানে মূল ম্যাটারটা কি?
জি।
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জমালাইয়া, পেশের বাম পাশে জমালা ওয়াও, এটা যে কোনো হরফের উপরে আসতে পারে। বুঝতে পেরেছ? তুমি কি বুঝতে পেরেছ?
হ্যাঁ। হ্যাঁ, জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার চলো আমরা আরেকটা বিষয় বুঝি। এটার প্র্যাকটিস আমরা স্যাটারডেতে করব, ঠিক আছে?
আচ্ছা।
বাট আরেকটা বিষয় তোমাদের বুঝায় রাখি। হুম, সেটা হচ্ছে এই দেখো, খাড়া জবর, খাড়া জের আর উল্টা পেশ। এই হলো খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, হ্যাঁ। এটা সহজ বিষয়, এটা যে হরফের উপরেই থাকবে সেটাই একালিফ টেনে পড়তে হবে। হামজা খাড়া জবর আ, হা খাড়া জের হি, হা উল্টা পেশ কি হয়?
হুম,
হ্যাঁ, ঠিক আছে। এটা খুবই একটা মানে
হ্যাঁ, তো বেশ ইয়ে, বেশ।
সহজ একটা বিষয়। জাস্ট যেখানে খাড়া জবর দেখবা, এরকম পেশ দেখবা, জের দেখবা, একালিফ টেনে ফেলবা কোনো শর্ত ছাড়া। হ্যাঁ, এখানে কোনো শর্তই থাকবে না। কি ব্যাপার, কোথায় গেল? হ্যাঁ। এখানে কোনো শর্তই থাকবে না।
আচ্ছা। হ্যাঁ।
যেখানেই দেখবে এরকম চোকা চোকা জবর জের উল্টা পেশ আছে, ব্যাস একালিফ টেনে ফেলবা। হুম। এগুলার প্রত্যেকটার ব্যবহারের একটা করে নাম আছে।
জি।
এই নামগুলা যদি তোমারে বলি, তুমি আরও হারায় ফেলবা।
হ্যাঁ।
এবার আমি নামগুলা বলতেছি না তোমাকে, বুঝতে পেরেছ? চলো আর এক পৃষ্ঠা পড়ে ফেলি।
জি।
বিসমিল্লাহ। তুমি দেখতে পাচ্ছ? হ্যালো রায়ান।
না, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, চলো পড়ো।
জি। আমি লিভ করে যান, কিছু দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না?
হুম, রায়ান, হ্যালো, কোনো সমস্যা? হ্যালো রায়ান, হ্যাঁ, কোনো সমস্যা? মানে আমার এইখানে নাকি তোমার ওইখানে? হ্যালো।